আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এক হাজার ছশো আটষট্টি কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয়ে আটটি নতুন উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গণভবন থেকে যুক্ত হন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে তিনটি বিমানবন্দরের রানওয়ে সংস্করণ প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দুটি এবং কৃষি মন্ত্রণালয়ের একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। মোট প্রাক্কলিত ব্যয়ের এক হাজার পাঁচশো চব্বিশ কোটি আটাত্তর লাখ টাকা সরকারি অর্থায়ন ও বাকি একশো তেতাল্লিশ কোটি টাকা সংস্থার নিজস্ব অর্থায়ন।